মূল্যবোধ শিক্ষা নাগরিকদের মধ্যে স্বদেশ ও স্বজাতিপ্রেম জাগ্রত করার মাধ্যমে জাতীয় উন্নয়নে তাদের অংশগ্রহণের আগ্রহ সৃষ্টি করে। সবশেষে বলা যায় যে জাতীয় উন্নয়নের সুশাসনের উপস্থিতি সার্বিক উন্নয়নকে টেকসই উন্নয়নে রূপান্তরিত করে। সুশাসন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে সকলের সমান অংশগ্রহণ নিশ্চিত করে দুর্নীতিমুক্ত প্রশাসন গঠন করে। বহির্বিশ্বে একটি দেশের ভাবমূর্তির মানদণ্ড নির্ধারিত হয় সে দেশের শাসন ব্যবস্থার ওপর। সুশাসন ও জাতীয় উন্নয়নকে আজকের বিশ্ব ব্যবস্থায় সমার্থক বলে মনে করা হয়। জাতীয় জীবনে সুশাসনের প্রভাব। জাতীয় উন্নয়নে সকলের অংশগ্রহণ নিশ্চিত করে সুশাসন। বিশ্বব্যাংক ও অন্যান্য উন্নয়ন সহযোগিতা সংস্থা জাতীয় উন্নয়নের অন্যতম সূচক হিসেবে গণ্য করে সুশাসনকে। The British and Irish Ombudsman Association কর্তৃক কার্যকর জনপ্রশাসন গড়ে তোলার জন্য যে কয়টি নীতির কথা বলা হয়েছে ছয়টি, যথা কর্মের স্বাধীনতা, উন্মুক্ততা, স্বচ্ছতা, জবাবদিহিতা, সমন্বয়, উদ্দেশ্যের স্বচ্ছতা, কার্যকারিতা। শ্বেতপত্র, হোয়াইট পেপার। শ্বেতপত্রের ধারণাগত ভিত্তি এবং এর ব্যবহার যুক্তরাজ্যের সংসদীয় গণতন্ত্রের সাথে যুক্ত। একই ধরনের প্রথা অপরাপর গণতান্ত্রিক দেশ যথা অস্ট্রেলিয়া ও কানাডায় প্রচলিত রয়েছে। কোনো নীতি চূড়ান্তভাবে গ্রহণের পূর্বে শ্বেতপত্র সরকার কর্তৃক জারি করা হয়ে থাকে অথবা নীতি সংক্রান্ত কোনো কৌশলগত পদক্ষেপ গ্রহণের পূর্বেও শ্বেতপত্র জারি করা হয়। কোনো কোনো ক্ষেত্রে নতুন আইন অথবা কোনো সংস্কারমূলক পদক্ষেপ চূড়ান্ত করার পূর্বেও শ্বেতপত্র জারি করা হয়ে থাকে। ইউরোপীয় ইউনিয়নও একই ধরনের বিষয়ে শ্বেতপত্র জারি করে। এতে কোনো প্রস্তাবের উপর সিদ্ধান্ত গ্রহণ অথবা অন্য কোনো পদক্ষেপ নেয়ার পূর্বে শ্বেতপত্র জারি করা হয়। 1968 সালে জনপ্রশাসন সংস্কার সম্পর্কিত ফুলটন কমিটির প্রতিবেদনে স্বচ্ছ সরকার প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করার ফলে এ প্রথার অধিকতর প্রচলন দেখা যায়। তবে শ্বেতপত্র জারি করার প্রথা বিংশ শতাব্দীর প্রথমার্ধেও দেখা যায়। উদাহরণস্বরূপ চার্চিল হোয়াইট পেপার 1922 এবং একীভূত প্যালেস্টাইনীয় রাজ্য গঠন সংক্রান্ত শ্বেতপত্র 1939 উল্লেখ করা যায়। অস্ট্রেলিয়া ও কানাডার গুরুত্বপূর্ণ শ্বেতপত্রের মধ্যে যথাক্রমে রয়েছে পূর্ণ কর্মসংস্থান 1945 এবং প্রতিরক্ষা সংক্রান্ত শ্বেতপত্র 1964। সবুজপত্র, গ্রিন পেপার। ব্রিটিশ সংসদীয় প্রথায় সবুজপত্র জারি করার রীতিও বিদ্যমান। সবুজপত্র মূলত বিভিন্ন জনস্বার্থ বিষয়ক সমস্যার জন্য ব্যাপক আলোচনার উদ্দেশ্যে জারি করা হয়। সবুজপত্রে সরকার কোনো নির্দিষ্ট সমস্যা উল্লেখ করে এ সমস্যা সমাধানের পথ সম্পর্কিত দিক নির্দেশনা দেয়। এর উপর জনসাধারণের মতামত আহ্বান করে। কানাডা ও অস্ট্রেলিয়া ছাড়াও ইউরোপীয় কমিশনে এ প্রথা অনুসৃত হয়।
প্রশাসনিক দক্ষতা, স্বচ্ছতা, জবাবদিহিতা ও গতিশীলতা নিশ্চিত করে জাতীয় উন্নয়নের ভিতকে মজবুত করে সুশাসন। দুর্নীতি ও স্বজনপ্রীতি উপেক্ষা করে যোগ্যতা ও মেধার ভিত্তিতে উপযুক্ত প্রার্থী নিয়োগের মাধ্যমে দক্ষ ও কার্যকর প্রশাসন সৃষ্টি করতে পারে সুশাসন। সুশাসনের প্রভাবে বৃদ্ধি পায় আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি, জনগণের ক্ষমতায়ন, রাজনীতিতে জনগণের অংশগ্রহণ। সুশাসনের প্রভাবে নিশ্চিত হয় নারীর ক্ষমতায়ন, মানব সম্পদের উন্নয়ন, সামাজিক নিরাপত্তা ইত্যাদি। ক্ষমতাসীন বিরোধী দল এবং প্রশাসনের ঊর্ধ্বতন ব্যক্তিদের স্বেচ্ছাচারী মনোভাব দূরীভূত করা যায় সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে। স্থানীয় সরকার এবং স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ব্যবস্থাকে শক্তিশালী করার মাধ্যমে সুশাসন জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করে। সুশাসনের প্রভাবে আকৃষ্ট হয় বিদেশি বিনিয়োগ। সমাজ ও রাষ্ট্রে বিশৃঙ্খলা ও অস্থিতিশীলতা দূর করতে সহায়তা করে সুশাসন। সুশাসনের মানদণ্ড জনগণের সম্মতি ও সন্তুষ্টি। সুশাসনের মূল ভিত্তি আইনের শাসন, যাকে সভ্য সমাজের মানদণ্ড বলা যায়। শাসন ক্ষমতায় যোগ্য নেতার আবির্ভাব ঘটে এবং তার নেতৃত্বে বলিষ্ঠভাবে শাসন ব্যবস্থা পরিচালিত হয় সুশাসনের প্রভাবে। সুশাসন প্রতিষ্ঠায় সরকারের করণীয় হল মানবাধিকার চর্চা ও মানব সম্পদ উন্নয়নে ভূমিকা পালন করা। কোনো সরকার ভালো না মন্দ তা নির্ধারণের মানদণ্ড হচ্ছে সুশাসন। সুশাসনের চালিকা শক্তি স্বচ্ছতা। সকলের জন্য নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করে সুশাসন। সুশাসনের চাবিকাঠি জবাবদিহিতা, সাংগঠনিক স্বাধীনতা। কার্যকর সংসদ ও বিরোধী দলের উপস্থিতি নিশ্চিত করার মাধ্যমে জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করে সুশাসন। ক্ষমতাসীন বিরোধী দল এবং প্রশাসনের ঊর্ধ্বতন ব্যক্তিদের স্বেচ্ছাচারী মনোভাব দূরীভূত হয় সুশাসনের প্রভাবে। সুশাসনের লক্ষ্য জনকল্যাণ ও মৌলিক স্বাধীনতা উন্নয়ন। আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি বৃদ্ধি পায় সুশাসনের প্রভাবে। রাষ্ট্রের ক্ষমতাধর বিভাগ সংবাদপত্র।